নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো নারকেল ডাস্ট, যেটা মাছ ধরার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। সেই নারকেল ডাস্ট কিভাবে বানাতে হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই নারকেল ডাস্টটা আপনারা যদি দোকান থেকে কিনতে যান প্রচুর খরচা পড়ে যায়, কিন্তু শুধুমাত্র নারকেল কিনেই আপনারা নারকেল ডাস্ট বানিয়ে নিতে পারবেন। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো।
এই দেখেন বন্ধুরা, নারকেল ডাস্ট রেডি হওয়ার কিছুক্ষণ আগের মুহূর্ত দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পিওর নারকেল ডাস্ট। আর এই নারকেল ডাস্টটা আমি ঘরেতেই বানিয়েছি, আর সেই বানানোর ভিডিওটাই আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আর এর পুরো ভিডিওটা আমার চ্যানেলে আগে দেওয়া আছে, যারা পুরনো দর্শক তারা তো দেখেছো, আর যারা নতুন দর্শক তাদের চিন্তা নেই। আজকের আমার এই ভিডিওতে কিন্তু আমি বলে দেবো এই নারকেল ডাস্টটা কীভাবে বানাতে হবে।
এই নারকেল ডাস্ট বানানোর জন্য আপনাদেরকে কিন্তু প্রথমে একটা ঝুনো নারকেল নিতে হবে। এটা কিন্তু কচি বা দোমালা নারকেলেতে হবে না। এই নারকেল ডাস্টের জন্য আপনাদেরকে কিন্তু পিওর যে ঝুনো নারকেল, যে নারকেলের গাগুলো দেখবেন শুকনো শুকনো হয়ে গেছে ও কলকল করে জল নড়ছে, সেই নারকেলটাই ব্যবহার করবেন এই নারকেল ডাস্ট বানানোর জন্য। প্রথমে আপনারা নারকেলটাকে কুড়নির সাহায্যে কুড়ে নেবেন। নেওয়ার পর যাদের মিক্সার আছে, এটা মিক্সারেতে এক থেকে দুবার এক থেকে দুবার ঘোরাবেন, বেশি কিন্তু ঘোরাবেন না, তাহলে কিন্তু পেস্ট হয়ে যাবে, গেলে কিন্তু আর নারকেল ডাস্ট বানাতে পারবেন না, তাহলে বেকার হয়ে যাবে পুরো। আর যাদের মিক্সার নেই তারা কি বানাবেন না? তারাও বানাবেন। তারা শিলেতে মোটামুটি ভালো করে একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর কাপড়ের সাহায্যে এই নারকেলের দুধটাকে ভালো করে চেপে বের করে নেবেন। তারপর নারকেলটাকে নিয়ে আধা ঘন্টার মতো রোদেতে ভালো করে খেলিয়ে শুকনো করে নেবেন। নিলে ভালো হয়, না নিলেও অসুবিধে নেই। এরপরেই হচ্ছে মেন কাজ, এটাই কিন্তু ভালো করে করতে হবে। সেটা হচ্ছে কি, এরপরে এটা আপনারা গ্যাসেও করতে পারেন বা আঁচেতেও করতে পারেন। যাতেই করবেন লক্ষ্য রেখে করতে হবে, সবসময় ফলো রাখতে হবে। কি করবেন, আঁচে করেন বা গ্যাসে করেন, প্রথমে কড়াই বসাবেন, হালকা হিটে এই নারকেলগুলোকে কড়াইতে দিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে করে ভাজবেন। দেখবেন হালকা একটু বাদামি বাদামি কালার মতো আসবে, কিন্তু হ্যাঁ, গ্যাসের প্রেসার কিন্তু বেশি রাখবেন না, তাহলে কিন্তু চুঙে যাবে আর বাজে একটা পোড়া গন্ধ বেরোবে, তাহলে কিন্তু বেকার হয়ে যাবে। এটা কিন্তু হালকা আঁচে করতে হবে। আর মোটামুটি একটু শুকনো মতো হয়ে আসবেন, আপনারা বুঝতেই পারবেন শুকনো মতো হয়ে যাবে। আর দেখবেন হালকা বাদামি বাদামি কালার মতো হবে, তখন লাভিয়ে নেবেন, নিলে তৈরি হয়ে যাবে আপনাদের নারকেল ডাস্ট।
আর এই নারকেল ডাস্ট বানাতে এমন কোনো ব্যাপার নেই, আর এইভাবেই অ্যাকচুয়ালি নারকেল ডাস্ট তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পেতে। তো গুড বাই।